আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের আগে এই ড্রেসটার এই কালারটা যে ভাইরা রিস্টক করতে পারছে সেটা কিন্তু আপনাদের অনেক অনেক ভাগ্যের ব্যাপার। দ্রুত নিয়ে নিতে হবে, চলে আসতে হবে ড্রেসটারে। আজকে এখানে থ্রি পিস দেখাবো, গারারা দেখাবো সব। সো এইটা দিয়ে শুরু করি না।
জি
ড্রেসটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল, আগেরবার ভাইরা এটা ম্যাজেন্টা কালার রিস্টক করছিল, বাট এবার এই ডিমান্ডের কালারটা যেটা টরে ব্লু কালার, প্রচুর ডিমান্ড ছিল।
হ্যাঁ, এটা ডিমান্ডের কারণে আবার রিস্টক 36 থেকে 46 পর্যন্ত।
সো এইটা রিস্টক করতে পারছে। ভাই বডি সাইজ কত হবে? 36 থেকে 46। তারপর আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ঈদের আগ মুহূর্তে এখন কিন্তু মানে রেডি ড্রেসের ডিমান্ড অনেক বেশি। সো আপনারা সবচেয়ে রিজনেবলে পাচ্ছেন হচ্ছে ড্রেসটার। এই সুন্দর ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
2100 টাকা।
2100 টাকা। ভিউয়ার্স, এরকম একটা ড্রেস এখন মার্কেটে গেলে 3000 দিয়ে কিনতে হবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
প্রাইস কত? 2100।
2100, জি।
36 থেকে 46 সাইজ পাবেন। আর একটা নতুন গারারা নিয়ে আসছে ভাইয়ারা, এটাও কিন্তু একদম লেটেস্ট, ঠিক আছে? সম্পূর্ণ জরি সিকোয়েন্সের কাজ, নিচে কাটওয়ার্ক করা আছে। ড্রেসটা খুব সুন্দর, সালোয়ারটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে গারারাটা, অল ওভার গর্জিয়াস কাজ। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও খুবই গর্জিয়াস কাজ করে। এটার প্রাইস কত পড়বে?
2350। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
2350 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে। দেন এই গারারাটা তো প্রচুর ডিমান্ড, আর মেরুন কালারটা ডিমান্ডটা খুবই বেশি। সো আপনারা কিন্তু লেট করবেন না, লেট করলে কি হবে, এই ড্রেসের সাইজ কিন্তু আপনারা পাবেন না এক, ঠিক আছে? সাইজ পাবেন না, আর ড্রেস যদি শেষ হয়ে যায় ঈদের আগে আসার কোনো চান্স নাই। এটা ওড়নাটা, এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 2650।
2650 টাকা। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটা আরেকটা গারারা ড্রেস। এটার কালার কি দুইটা?
জি,
অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, সালোয়ারটা হবে গারারা, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার কালার হবে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাকে একটা গোল্ডেন জরিয়ার সিকোয়েন্সের কাজ, আরেকটা কালার দেখাচ্ছি ভাইয়া, মেরুনে গোল্ডেন জরি সিকোয়েন্সের কাজ করে। এটার প্রাইস পড়বে হচ্ছে 2650 টাকা।
2650।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা, এটা একটাই কালার না, টরে Blue colour.
হ্যাঁ, একটা গেল।
এই ড্রেস, এই কালারটা আসলে সবাইকে পরলে খুব ভালো লাগবে। ড্রেসের কাজগুলো দেখুন, মিররের কাজ, সিকোয়েন্সের কাজ, পার্লের কাজ, পার্লের কাজটা কিন্তু অল ওভার ড্রেসে। হ্যাঁ, ওড়নাটাও কাজ করা। তবে এই ড্রেসটার প্রাইস 2150।
2150।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার কালার কি দুইটা?
এখন দুইটা।
দুইটা আছে, দুইটাই খুবই সুন্দর কালার। লেট করবেন না, তাহলে কিন্তু সাইজ পাবে না। বডি সাইজ কত ভাইয়া?
36 থেকে 44।
36 থেকে 44। ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে 2100 টাকা।
2100 টাকা,
কালার দেখাবো, টরে ব্লু কালার, আর একটা কালার আছে এইটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 2100 টাকা।
2100 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা চমৎকার কালেকশন, কালার থাকবে দুইটা। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেল আছে, সালোয়ারটা প্যান কাটিং হবে, ওড়না কাজ করা থাকবে। কালার দেখাচ্ছি, এটার ওড়না হবে কিন্তু আপনার ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ, ব্ল্যাকে
আচ্ছা, আর ব্ল্যাকটার ওড়না হবে আপনার ম্যাজেন্ডা।
দেখাইতেছি ওনাটা।
এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, আমি দেখিয়ে দিই, ব্ল্যাকটার ওড়নাটা কিন্তু হবে ম্যাজেন্ডা। প্রাইস কত ভাইয়া?
এটা 1950।
1950। দুইটা কালার টোটাল,
ওইটার ম্যাজেন্ডারটার কালো ওড়না হবে।
ব্ল্যাক হবে। আচ্ছা, নেক্সট দেখাবো কি গাউনটা।
জি,
এটার দুইটা কালার, ড্রেসটা খুবই সুন্দর।
দুইটা কালার।
এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই ইউনিক একটা কালেকশন। জামার নিচটা গর্জিয়াস কাজ, এই কাজটা ব্যাক সাইডেও হবে। হাতাটা এরকম হেভি একটা কাজ আছে, খুব সুন্দর। ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা একদম আজকে অফার থাকবে মাত্র 2250 টাকায়। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
2250 টাকা। আচ্ছা, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে। এটা খুব সুন্দর, এইটা জাম কালার, ড্রেসটা অনেক বেশি সুন্দর।
আর একটা কালার
সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়বে 2250 টাকা।
মাত্র 2250। এটা 2750 টাকা ছিল।
এখন 2250 অফারে। দেখুন এটার এই মুহূর্তে দুইটা কালার আছে মাত্র, না?
হ্যাঁ জি,
আগের ভিডিওতে কিন্তু চারটা কালারই ছিল, এখন মাত্র দুইটা আছে। দেখুন আপনারা যদি লেট করেন এটাও কিন্তু পাবেন না। দাম ভাইয়া
এটা 1950,
1950। এটা একটা আছে সেম দাম 1950। এই যে মাত্র 1950-এ।
1950।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার আছে কি দুইটা, বোরিং এর কাজ করা ড্রেসটা, এটার সাথে সালোয়ার না পাবেন। দামটা কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1850,
1850। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম মাত্র 1850 টাকা।
1850।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস কি সেম
হ্যাঁ সেম।
1850, সেম সালোয়ার সেম ওড়না।
জি,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা, গোল্ডেনের টরে ব্লু কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে চিনন কাপড়ে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1900 টাকা থাকবে।
1900 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, টরে ব্লু, এটা হচ্ছে মেরুন, 36 থেকে 46।
জি, মাত্র 1850,
প্রাইস পড়ছে এটা 1850। আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার, একই দাম 1850, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1850।
1850।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা, এই ড্রেসটা এত সুন্দর, এটা পুরোটাই গর্জিয়াস কাজ করা।
নেক্সট এটা দেখেন,
এটার ওড়নাটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, ওড়নার দুই সাইডের পার্টটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র 1850।
1850। কালার দেখাবো, মাস্টার্ড কালার, টরে ব্লু কালার, প্রাইস সেম 1850।
কালার আছে 1850।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1850।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, একই দাম 1850।
1850,
আরেকটা কালার হবে জাম কালার, প্রাইসটা একই থাকছে মাত্র 1850 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ পেয়ে যাচ্ছেন।
1850।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
এই যে 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে। নেক্সট যেটা দেখাবো এটা কি একটাই কালার আছে?
একটাই কালার,
একটা নাকি দুইটা? হ্যাঁ একটাই আছে।
একটাই।
আচ্ছা, এটা একটাই কালার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ করা।
হ্যাঁ,
এটার দাম পড়ছে
এটা পড়তেছে মাত্র 1850,
1850 টাকা। ওকে, 1850-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাই, এইটা দেখুন, এটা খুব সুন্দর একটা লাক্সারি কালেকশন। এটা পার্লের কাজ, মিররের কাজ, অল ওভার ড্রেসে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
2350।
2350। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, টরে ব্লু কালার, না কালার কি দুইটা?
জি, কালার অনেকগুলা।
টরে ব্লু, আচ্ছা কালার হবে এটার কয়েকটা, আনারকলিটা না, এটা এখন পর্যন্ত অনেকগুলো কালার আছে, 36 থেকে 46 সাইজ।
হ্যাঁ, হ্যাঁ, 1750।
দাম কত ভাই এটা? 1750। এটা একটা আছে মাস্টার কালার, সেম 1750।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1750।
1750। জি,
দেখুন একই দাম 1750, সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে এইটা, অনেক সুন্দর লিলাক কালার, প্রাইসটা সেম থাকছে মাত্র 1750। আরো কালার হবে এই যে জাম কালার, একই দাম 1750-এ।
1750।
আচ্ছা, নেক্সট কালারটা হবে হোয়াইট কালার, একই দাম 1750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম 1750। ব্ল্যাক কালারটাও আছে, একই দাম 1750-এ। এটা একটা কালার, মাত্র 1750 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চিননের মধ্যে কন্ট্রাস্ট ডিজাইনের ড্রেসটা। সো এটাও কিন্তু খুব সুন্দর করে নিচে দেখুন টার্সেল করা আছে পুরো ড্রেসটাই, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার কালার দেখাবো, এটা ব্ল্যাক কালারে মফ পিঙ্ক, দেন এটা হচ্ছে গ্রেপ কালারে ম্যাজেন্ডা। প্রাইস কত ভাই এটা?
1650। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1650, 36 থেকে 44 পর্যন্ত হবে। দেন এটা হচ্ছে মফ পিঙ্কে ব্ল্যাক, প্রাইস পড়বে 1650।
1650।
তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয়তলা, শপ 134। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।